মাগুরায় বিকাশ প্রতারক চক্রের মূল হোতা টোপ পার্টির দুই প্রতারককে গ্রেপ্তার করেছে আর্মি ক্যাম্প। বৃহস্পতিবার গভীর রাতে মাগুরা জেলার শ্রীপুর থানার চর চৌগাছি গ্রামে অভিযান চালিয়ে তাদেরকে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তারকৃত আসামিরা হলেন শ্রীপুর উপজেলার চর চৌগাছি গ্রামের মোহাম্মদ বাবুল শেখের ছেলে আনিসুর রহমান, যার বয়স আঠাশ বছর, ও একই উপজেলার রাজাপুর মণ্ডলপাড়া এলাকার মৃত জমির মণ্ডলের ছেলে মোহাম্মদ আশরাফ মণ্ডল, যার বয়স পঁয়তাল্লিশ বছর। গ্রেপ্তারের সময় তাদের কাছ থেকে একটি পিস্তল, একটি বন্দুক, একটি অ্যামুনিশন, একটি ল্যাপটপ, ছয়টি মোবাইল, একটি ড্রাইভিং লাইসেন্স ও নগদ এক লক্ষ দশ হাজার আটশো পঞ্চাশ টাকা জব্দ করা হয়। সেনা ক্যাম্প সূত্রে জানা যায়, শ্রীপুর উপজেলার চর চৌগাছি এলাকায় অত্র এলাকার টোপ পার্টি ও বিকাশ প্রতারক চক্রের মূল হোতা আনিসুর রহমান ও আশরাফ মণ্ডলের বাসায় অবৈধ আগ্নেয়াস্ত্র, হ্যাকারের বিভিন্ন দ্রব্য সামগ্রী রয়েছে এমন গোপন তথ্যের ভিত্তিতে রাতে সেখানে অভিযান চালানো হয়। অভিযানে উল্লেখিত মালামাল সহ তাদেরকে গ্রেপ্তার করে যৌথ বাহিনী। অভিযানে গ্রেপ্তারকৃত আসামিদেরকে জব্দকৃত অস্ত্র মালামাল সহ শ্রীপুর থানা পুলিশের নিকট হস্তান্তর করা হয়েছে বলে জানানো হয়। সেনা ক্যাম্প সূত্রে জানায়, এই আনিসুর রহমান অত্র অঞ্চলের টোপপাটি বা বিকাশ প্রতারক চক্রের মূল হোতা। তার নেতৃত্বেই মূলত এই এলাকার বিকাশ প্রতারক বা টোপপাটির কাজ পরিচালনা হতো। গ্রেপ্তার দুইজনের মধ্যে আনিসুর রহমান বিকাশ প্রতারক ও টোপ পার্টির মূল হোতা। এছাড়া আশরাফ মণ্ডল সর্বহারা পার্টির সদস্য বলে প্রাথমিকভাবে জানিয়েছে সেনা ক্যাম্প।